ভাই এখানে কি লাভবাটা বেবি না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা অনেক ভালো আছেন। সবাইকে জুম্বার মুবারক। আজকে শুক্রবার, কে কে নামাজে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে আসলাম সেই খুলনার খালিশপুর নয়াবাটি পাখির হাট। আজকে দেখছি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
হাতে আপনার ওটা কি ভাই?
ভাই এটা চিনামন পাল কোকাটেলের, চার মাস বয়স, টেম করা, হাফ টেম, ফুল টেম না।
পড়ে যাবে নাকি?
হ্যাঁ, ঘরের ভিতরে ছাড়া থাকে ভাই, এখানে তো উঠতে পারে ভয়তে।
পড়ে যাবে? এটা দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
দুই হাজার চাচ্ছি।
দুই হাজার। এটা কি চাওয়া দাম?
জি চাও দাও।
ভাই এখানে কি কি পাখির বেবি আছে?
এখানে ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজুরিকা আছে।
কোনটা কত চাচ্ছেন?
বাজুরিকা এই যে রেড আই দুইশো টাকা।
এটা বয়স কত দিন ওটা?
ও আপনার কত বিশ পনেরো বিশ পঁচিশ দিন হবে, কতদিন হবে?
এটা কি লাভবার্ড?
আর এই যে লাভবার্ড এক মাস বয়স, টেম করতে পারবেন। আমার বাসার পাখি, রিং পরানো আছে।
এটা দাম চাচ্ছেন কত?
বারোশো চাচ্ছি।
বারোশো। আর এইগুলো
আর কোকাটেলগুলো এক হাজার করে চাচ্ছি।
এক হাজার। এইটা এটা সেম না?
জি হ্যাঁ, চিনামন এটা সেম,
এর এটা পিস চাচ্ছেন কত? এটা এক হাজার।
এটা এক হাজার।
আর কিছু আনছিলেন?
আর লাভবার্ড আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। ভাইয়ের নাম?
Mohammad Ibrahim Khan,
ভাইয়ের phone number?
zero one six four two one nine eight four five one.
যাবা। ভাই পিস চাচ্ছেন কত?
এক হাজার টাকা।
এক হাজার। এক হাজার। ভাই এই সাইডে বাজুরি কেন ভাই?
বাজুরিকা
ভাই জোড়া চাচ্ছেন কত?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ভাই এটা কি পাখি?
লাভবার্ড
লাভবার্ড। এ কি এক সিঙ্গেল
সিঙ্গেল ফিমেল হবে
ফিমেল হইতে পারে নাকি? ভাই চাচ্ছেন কত?
পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা। ভাই লাভবার্ডে বেবি না ভাই এগুলো?
লাভবার্ডের বেবি হ্যান্ড ফিটিং
ভাই পার পিস চাচ্ছেন কত?
পার পিস পনেরোশো।
পনেরোশো। ভাই কেজি এক জোড়া নেয় কত রাখবেন?
কম টম আছে, কমায় রাখা যাবে।
নাম্বার দিবেন?
Zero one seven two five.
ভাই আপনার নাম?
আমার নাম সাদিক।
ভাই phone number?
Zero one seven two five six three zero six eight nine.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এগুলো কি শালিক?
ভাই এটা ঝুট শালিক বলে।
ঝুট শালিক। ভাই পার পিস কত করে?
ভাই পার পিস চারশো টাকা করে।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ।
এখানে নিব নিব নিব।
মুনিয়া।
ভাই এগুলো কি পাখি ভাই?
মুনিয়া।
ভাই জোড়া কত?
হ্যাঁ জোড়া পাঁচশো।
খাঁচা সহ?
খাঁচা সহ।
এ কি একদম নাকি কমায় রাখা যাবে?
ভাই একদম।
একদম।
জি ভাই।
ভাই দুটো কি পাখি?
ভাই এটা তোতা।
টুটা পাখি।
জি।
জোড়া কত?
জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
নাম শেখ মিজানুর রহমান। ভাই Zero one seven one seven two five zero five three zero.
ভাই phone number? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স, কেউ যদি পাখি কবুতর কিনতে চান তা ভাইয়ের ওপর ভাইয়ের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর যদি হাটে আসেন সবচেয়ে ভালো হয়, নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের যোগাযোগ করে নিতে পারেন। আর চ্যানেলের যদি নাম বলেন অবশ্যই ভাই কম রাখবে। ভাই এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
কিট মুরগির বাচ্চা।
কিট মুরগি। ভাই এগুলো কেমন বড় হয় ভাই?
এগুলা দুই কেজির মতো।
দুই কেজির মতো নয়। এগুলো কি আপনার বাসায় ফুটাইছেন? আর কি আছে আপনার বাসায়? কেউ যদি অর্ডার দেয় দিতে পারবেন? ভাইয়ের নাম,
আপনি শরীফুলের সাথে, শরীফুল মামার সাথে কথা বললে আর কি এই বাচ্চাগুলো নিতে পারবেন।
ভাইয়ের phone number?
Zero double seven eight two zero double three double zero.
এটা কয়দিনের বাচ্চা?
পাঁচ দিনে
পাঁচ দিনের। কত চাচ্ছেন?
একশো টাকা করে পিস।
একশো পার পিস। কেউ যদি পঞ্চাশ একশো নিচ্ছে তাদের দাম কম আসবে নাকি? আর ভাই নিচে গেলে কি মুরগি?
এগুলো হচ্ছে ফার্মে মিশরি,
মিশরি। ভাই পার পিস কত করে?
এগুলো একশো দশ টাকা করে পিস।
একশো দশ টাকা করে পিস, পার পিস। বেশি নিলে তো দাম কম আসবে। ঠিক আছে ভাই। আমার সামনে এক ভাইয়ের দোকানে পাখির কালেকশনও অনেক বেশি আছে, দেখি দেখেন। তার কাছে বিড়ালও আছে দেখেন, যার পার্সিয়াল ক্যাট আছে।
এই একটাই মাদি, এইটাও ছেলে, এটাও ছেলে, ওইটাও ছেলে।
ভাই দাম চাচ্ছেন কত করে ভাই? এই সাদাটা বারো হাজার, এটা আট হাজার, আর এটা পাঁচ হাজার।
বারো হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ।
বা তিনটা কি ডবল কোট না লং কোট?
জি, ডাবল
Double coat. ভাই দোকানে এখানে ঘুঘু আছে। ভাই ঘুঘু জোড়া কত করে ভাই? ঘুঘু আছে, এখানে ককাটেল আছে, লাভবাট আছে, নিচে লাভবাটও অনেক সুন্দর আছে দেখেন, এই সাইডেও আছে। তা ভাই অনেক ব্যস্ত মানুষ, ওই সাইডে কাস্টমারের কথা বলতেছে। ভাইয়ের দোকানে পাখির কালেকশন অনেক বেশি, মনে হবে দোকান। দেখেন এখানে কিছু গাছের কালেকশন আছে, দেখেন গাছ আছে। তো ভাই যারা পাখি পাখি কিনতে চান, আসলে হাটে এখন খুব পাখি কম আছে, যারা পাখি কিনতে চান ডাইরেক্ট হাটে চলে আসেন, কম টাকায় কিনতে পারবেন, এইটুকুন বলতে পারি। হাটে আসবেন, ডাইরেক্ট হাটে আসলে কম টাকায় কিনতে পারবেন। সো ভিউয়ার্স, খালিশপুর হাটে প্রথম ধরলেই প্রথম ঢোকার মুখেই পাবেন সব হাঁস মুরগি। দেখেন প্রথমে পাবেন হাঁস মুরগি, এই সাইড মুরগির বাচ্চা আছে। প্রথমে আসলে আপনার হাঁস মুরগি পাবেন, এখানে কিছু মুরগির বাচ্চা আছে। সামনে দেখছিলাম টিট মুরগির বাচ্চা, ও পিস চাচ্ছে একশো দশ। এখানে দেশি মুরগি আছে, এখানে হাঁসের বাচ্চা আছে দেখেন, এখানে মুরগির বাচ্চা আছে। ভাই সাদা কি মুরগি ভাই?
দাদা, সিল্কি মুরগি ভাইয়া।
এ কি এক জোড়া আছে নাকি? নাকি ভাই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া আছে, জোড়া তিন হাজার টাকা যাচ্ছি ভাইয়া।
তিন হাজার। ভাই কালোটা কি মুরগি?
এটা হচ্ছে বারবরিং,
আর ওই ওই তার পাশেরটা
এটা হচ্ছে সিল্কি মুরগি, এটা হচ্ছে বারবরিং। এটা এক সেট, মানে দুই কালার বেরোইছে এক সেটের।
জোড়া কত?
এই জোড়া দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার। আর ভাই কোয়ার্টার পাখি দেখতেছি
জি, এগুলো পঁচিশশো টাকা জোড়া যাচ্ছি, হ্যান্ড ফিডিং করে।
পঁচিশশো টাকা জোড়া।
জি জি জি।
আরে মুরগির বাচ্চা ও
এই সিল্কির বাচ্চা পাঁচশো টাকা জোড়া, ডলফের সিল্কি এগুলো।
আপনার কাছে কি আর আছে?
জি, আমার কাছে আরও আছে, লাগলে দেওয়া যাবে।
কেউ যদি ফোনে যদি অর্ডার দেয় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। খুলনার ভিতরে যদি হয় অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাইয়ের নাম?
Mohammad Golam Kibria, zero one nine double one zero five one two six five.
Number? ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখুন ভাই, কেউ যদি মুরগির বাচ্চা নিতে চান তা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। মুরগি ভাই, বেড়া মুরগি ভাই, এ কি কেজিতে বিক্রি না পিসে বিক্রি ভাই? ভাই জোড়া কত, পিস কত?
উপরে তো পঁয়তাল্লিশশো টাকা জোড়া, নিচে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
নিচে ছয় হাজার পাঁচশো আর উপরে পঁয়তাল্লিশশো। ভাই পাখির দাম কত ভাই?
ভাই এই পঁয়ত্রিশশো টাকা যাচ্ছি ভাই।
পঁয়ত্রিশশো টাকা। বাইরে খাঁচার ভিতরে চারটা আছে,
জি ভাই, এটা এক হাজার টাকা যাচ্ছি।
এক হাজার, এক হাজার। আর এটার ভিতরে
এগুলো বিভিন্ন দামের আছে ভাই, যদি নেয় নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিবে।
ভাই এই জোড়াটা কত রাখতেছেন?
এটা চার হাজার টাকা ভাই, এদেরই বাচ্চা ভাই, তিনটা হয়েছিল, একটা আছে, দুইটা বিক্রি করে দিছে,
চার হাজার। দুটো বিক্রি হয়ে গেছে। ভাই এটা এটা চাচ্ছেন কত দাম?
এটা এক হাজার টাকা যাচ্ছে, কমায় টমায় রাখা যাবে,
এক হাজার। ভাই এটার দাম বলছেন, এটা কি একদম না কম রাখা যাবে?
কম রাখা যাবে।
ভাইয়ের নাম?
আলফি ভাই।
ভাইয়ের phone number?
Zero one three one three eight six zero seven double one.
ভাই খরগোশ কার?
আমার ভাই।
ভাই খরগোশ কি ভাই?
এঙ্গারা
ভাই খরগোশ মেল ফিমেল কি আছে ভাই?
আছে ভাই।
ভাই জোড়া চাচ্ছেন কত?
জোড়া আছে এক হাজার ভাই।
এক হাজার। ভাইয়ের বাসায় কি আর আছে?
আছে ভাই,
ভাইয়ের বাসায় কত পিস আছে আর?
পাঁচ ছয় পিসের মতোই আছে ভাই।
বিশ পিস?
পাঁচ ছয় পিসের মতো আছে। আর এটা পাঁচটা নিয়ে আসছি ভাই।
পাঁচশো। ভাইকে নাম্বার দেবেন, কেউ যদি যোগাযোগ করে নিতে পারে?
ওই আমার বড় ভাই নাম্বার দিছে, একই নাম্বারে হবে।
সেম
জি, ওই নাম্বারে করলেই হবে।
তার বাইরে গেছে খরগোশ আছে, কিছু বাজিকা পাখি আছে, ককাটেল আছে, ও ককাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে। কেউ যদি নিতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে তাদের কাছে নিতে পারেন। অবশ্যই চ্যানেলের নাম বলবেন, কমায় রাখবে। আপনার কিছু বাজিকা পাখির কিছু কালেকশন আছে দেখেন। ভাই এগুলো জোড়া কত করে?
ছয়শো টাকা। ছয়শো
ছয়শো টাকা জোড়া। ওপরে গুলো
এগুলো এক পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। ভাই আপনার লাভবার্ড পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
এটার ভিতরে আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া।
ভাই একটা খাঁচার ভিতর আছে এক হাজার।
এগুলো এক হাজার,
ভাই কোকাটেলে বেবি পনেরোটা পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পিস।
ভাইয়ের নাম?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। ভাইয়ের phone number?
Phone number ভাই নাম্বার দাও।
Zero one seven three seven two eight seven two zero one. Khulna full market. এখানে সাইডে ঘু দেখেন।